আমি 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 ক্যামেরা অফ করলাম না, নিদেন পক্ষে সাউন্ডটা তো রেকর্ড হোক। মন্ত্রের শব্দ নিনাদে পরিণত হলে যেন ক্লাইম্যাক্স আসতে আর বেশি দেরি নেই। লেখক বাড়ি ছেড়ে বেরিয়ে পড়েছেন জীবনের খোঁজে। তার লক্ষ্য জীবনের গূঢ় তত্ত্বের সন্ধান করা। সেই যাত্রাপথে লেখকের সাথে পরিচয় হয় নব্যেন্দুর।
একটাই প্রশ্ন, বৃক্ষ মানবের সাথে সাক্ষাতের সময় মনে মনে সেই প্রশ্ন রাখবি।
কে এই নব্যেন্দু, যার কথায় লেখক চন্দ্রদর্শন ও বৃক্ষমানব দর্শনের লোভ সামলাতে পারেন না? কি হয় এরপর? লেখক কি সত্যিই চন্দ্রদর্শন ও বৃক্ষমানব দর্শন করতে পারবেন, নাকি কোনো অজানা রহস্যের ঘেরাটোপে আটকা পড়বেন? জানতে হলে অবশ্যই শুনতে হবে চ্যাটের কলমে রহস্য রোমাঞ্চ ভরপুর উপাখ্যান ধর্মের ওপারে।
শুধু নিজে গল্প শুনলে হবে না কিন্তু, আপনার সমস্ত গল্পপ্রেমী বন্ধু বান্ধবদেরও ডাউনলোড করতে বলুন Golpokhuro app. ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, গল্পে মেতে থাকবেন।